লেফুঙ্গা থানা এলাকায় ফের বাইক চুরি ঘটনা শুক্রবার ভোর রাতে। চুরি হওয়া বাইকের নম্বর T R zero one A U five double four three. বাইকের মালিক ওই থানায় সাথে সাথেই চুরির মামলা দায়ের করে। খবর দেওয়া হয় আশপাশের থানায়। রবিবার সকালবেলা কোনাবন এলাকা থেকে মধুপুর থানার ওসি গোপন খবরের ভিত্তিতে এলাকার জনগণের সহযোগিতায় জঙ্গল থেকে সেই বাইকটি উদ্ধার করে। পুলিশ চাইলে কি না করতে পারে, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে বাইকটি উদ্ধার করে মধুপুর থানার পুলিশ।
গত চার তারিখ একটা বাইক চুরি যায় লেম্বুছড়া এলাকার থেকে, ওয়েস্ট ডিস্ট্রিক্ট। তো আমরা ওই মারফত গোপন সূত্রে খবর আসে যে কোনাবনের দিকে এই বাইকটি আসছে। সাথে সাথে আমরা ওখানে এম্বুসে বসি এবং বাইককে আমরা উদ্ধার করি। বাইকটির number T R zero one A U five double four three, Pulsar bike.
আপনার কি মনে হচ্ছে ভাই, এটা কি চোর বাংলাদেশ ছিল নাকি?
খুব সম্ভবত বাংলাদেশের পাচারের জন্য এটা নিয়ে যাওয়া হচ্ছিল।
এটা কারো বাড়ির থেকে উদ্ধার করছেন না?
না, এটা খুব স্পিডের বাইক ছিল। তো আমরা একটা প্রথম খবর আসে, এলাকাবাসীও আমাদেরকে সহযোগিতা করে যেন একটা জঙ্গলের মধ্যে রেখে গেছে বাইকটি। খুব সম্ভবত সুযোগ এর সন্ধানে ছিল, কোন সময় পার করা যায়।
মালিকের সাথে যোগাযোগ হয়েছে?
এটা আমরা সাথে সাথে সিজ করেছি। আগামীকালকে কোর্টে এটা প্রডিউস হবে এবং যতটুকু জানতে পেরেছি লেম্বু ছড়াতে মালিকের বাড়ি।